এক এক অঞ্চলের খাবার কিন্তু এক এক রকম হয়। যেমন আমাদের দিকে মানে ফেনী অঞ্চলের দিকে আমরা মানে আমাদের বাসায় কখনো আমি দেখিনি আসলে মেথি দিয়ে কোনো মাছ রান্না করা বা কিছু। জানি না ফেনীর অন্যান্য কেউ খায় কিনা, যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ফেনীর মানুষও খায়। আমার শ্বশুরবাড়ির দিকে হচ্ছে দেখি মেথি মাছ মানে মেথি দিয়ে হচ্ছে শোল মাছ রান্না করে, তো সেটাই আমি রান্না করতেছিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। প্রথমে মেথি আমি গরম পানিতে ভিজিয়ে রাখছি আধা ঘন্টার জন্য। আর ওই পাশে হচ্ছে মাছটাকে আমি শোল মাছটাকে লবণ দিয়ে মাখায় রাখছি যাতে ভালো করে লবণ ঢুকে। ভালো করে লবণ না ঢুকলে শোল মাছটা কিন্তু একটু কেমন মাটি মাটি লাগে, খেতে ভালো লাগে না আর কি, লবণ ঢুকলে ভালো লাগে। তো পেঁয়াজটা একটু লাল লাল করে নরম করে ভেজে নেওয়ার পর এর মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিব। ও আমি জিরা বাটাও ইউজ করছি আজকে, মানে জিরা পাউডারটা দেইনি ফার্স্টেই, জিরা বাটাটা দিচ্ছি। তো এগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু দিয়ে আগে হচ্ছে তেলের মধ্যে মশলাগুলোকে ভেজে নিব যাতে তরকারি কালারটা অনেক সুন্দর আসে। তো এরপর এখানে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা ভালো করে কষানো হয়। তো মশলাটাকে ভালো করে কষানোর জন্য পানি দিয়ে হচ্ছে ঢেকে দিব। তারপর একদম যখন কষানো কমপ্লিট হবে তখন এর মধ্যে মাছটা দিয়ে দিব। এই যে পেঁয়াজটাও মোটামুটি গলে আসতেছিল, মানে আমি বারবার নেড়ে দিচ্ছিলাম। তো এরকম যখন তেল উঠে আসবে একদম ভাজা ভাজা হয়ে যাবে মশলা, তারপর আগে থেকে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখা হচ্ছে মাছগুলো অ্যাড করে দিব। তো এখানে হচ্ছে যে শোল মাছ মাথা নিছি আর কিছু মাছের পিস নিছিলাম। তো এগুলোকে এখন একটু ভালো করে কষায় নিব পানি দেওয়া ছাড়াই। তো প্রথমে এরকম মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর খুব বেশি মানে আসলে নাড়াচাড়াও করা যায় না, মাছ নাড়াচাড়া করতে অনেক ভয় লাগে কারণ ভেঙে যায়। তো যার কারণে হচ্ছে খুব বেশি মানে জোরে নাড়ানোও যায় না, দেখা যায় একটু হচ্ছে কড়াইটাকে ঘুরায় ঘুরায় নাড়াইতে হয়, তাহলে দেখি যে মাছটা তাও ভাঙে না। আর আমার মাছ রান্না করতে আসলে অনেক ভয় লাগে, কারণ মনে হয় যে এইভাবে থেকে ওইভাবে রান্না করতে গেলেই শেষ। তারপরে এই যে কষানোর মধ্যে আগে থেকে যে ভিজিয়ে রাখছিলাম সেই মেথিগুলোকে ধুয়ে ভালো করে এখানে দিয়ে দিলাম। মানে দেওয়ার পর এটাকে আরেকবার হচ্ছে নেড়ে চেড়ে দিব। এখন আমি আরেকটু পানি দিয়ে মাছ আর মেথিটাকে একটু কষায় নিব আর কি। তারপর হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করবো। এখানে যে একটু সামান্য পানি দিয়ে দিলাম, এটা দিয়ে মাছটাকে ভালো করে হচ্ছে কষায় নিব। মেথির ফ্লেভারটা আমার এখন অনেক ভালো লাগে। মেথি, কাসুরি মেথি যেটা মানে মেথি পাতাটা শুকিয়ে রাখলে যেই পাতাটা হয় সেটাকে কাসুরি মেথি বলে, সেটা দিয়েও যদি এরকম বড় মাছ রান্না করে অনেক মজা লাগে খেতে। আবার এরকম আস্ত মেথি দিয়ে রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে, মানে ফ্লেভার একই আসে। আবার মেথি গুঁড়া করে যদি পাউডারটা দেন সেটাতেও একই ফ্লেভার আসে। তো এই যেরকম যখন একদম কষানো হয়ে যাবে, এটাকে একদম তেলের মানে তেল উঠা পর্যন্ত অত বেশি ওয়েট করে নেই, কারণ একটু যদি নিচে লেগে যায় তাহলে হচ্ছে মেথির মানে ফ্লেভারটা ভালো আসবে না, পোড়া একটা ফ্লেভার হবে। এর জন্য হচ্ছে সামান্য একটু ঝোলঝোল থাকতে আমি এর মধ্যে হচ্ছে ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন জাস্ট ঝোলটা কমবে তখনই হচ্ছে আমি নামাই ফেলবো। নামানোর আগে আমি এখানে বেশি করে কাঁচামরিচ দিলাম, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে তরকারিগুলো। আর হচ্ছে ধনেপাতা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ঝোলটা আরেকটু কমায় নিবো আর কি, মানে একটু মাখা মাখা ঝোল হলে খেতে বেশি ভালো লাগবে। আর এর মধ্যে লাস্টে হচ্ছে ভাজা জিরা গুঁড়োটা অ্যাড করে দিব। আমার মেথি দিয়ে শোল মাছ রান্নাটা হয়ে গেছে এবং এটা এত বেশি মজা লাগছে, আমারই অনেক ভালো লাগছে, সবার তো ভালো লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারা কারা মেথি দিয়ে এরকম শোল মাছ রান্না করেন বা কাদের কাদের পছন্দ তারাও জানাবেন। So thanks for watching, আল্লাহ হাফিজ।